গুড মর্নিং সকলকে, একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর বুবলু সোনা ঘুম থেকে উঠে পিসিদা মাছ ধুচ্ছে, মাছ ধোয়া দেখছে এসে।
কত করে বারণ করছি বাইরে যা, যাবে না, এখানে বসে আছে, মাছ ধোয়া দেখবে, মাছ ধোয়া।
হুম, শিখে নিচ্ছে ওর মায়ের মতো, মাছের প্রতি আলাদা একটা টান আছে।
মাংসের থেকে মাছ খেতে ভালোবাসে, রোজ দুপুরবেলা বলবে মাছ কয়, মাছ কয়, মাছ কয়।
হুম, ও মাছের লোক, মায়ের মতন
হ্যাঁ, মেচো, সব মেচো।
সব মেচো।
এখানে কাটাচ্ছে।
ও কাদা লেগে গেল, ধুলো কাদা নয় ওটা, এ পরিষ্কার করে দেবো, চলো
ও ঝেড়ে দেবে তোর বাবা।
এর ভিতরে কে আছে বলুন তো? চিনতে পারছেন আপনারা? এই যে নতুন দোলনা, মাথা খারাপ করে দিচ্ছে আমার, দোলনা করে দাও, দোলনা করে দাও।
আমার গো খামার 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 দোনাটাতে।
আস্তে আস্তে।
ও ঠাম্মার কাপড় দিয়ে দোলনা হয়েছে, তুমি দোলনাতে দুলছো তাই তো? এটা পিসিদার কাপড়।
এটা
হুম,
এটা পিঠে দিয়ে গেছে।
হ্যাঁ, তোমার দোলনাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিদিন বুবলু সোনা এখানে এখন ঘন্টা খানেক ঘন্টা দুয়েক দোল দোল করে, দোল দোল। ভালো লাগছে?
এই দই মাঙ্গান দই দই দুজনে মাঙ্গান মাথা তখনই নিয়ে যাবে তখনই।
আমার মাথায় জিনিস হচ্ছে।
বাহ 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 বাহ, হাততালি।
তাই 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 তাই।
চলো এবার গোছ গাছ হয়ে গেছে, খেয়ে নিয়ে এবার যাই রান্নার দিকে।
কই গো, বলছি তুমি টিকিটটা কাটবে তো?
হুম, হ্যাঁ,
তাহলে টিকিটটা কাটো, আমি তাহলে যাই এগোই ততক্ষণ।
মনে হচ্ছে যেন সেই যেমন মাধ্যমিকের পরীক্ষা দিতে গিয়েছিলাম সেই রকম ব্যাপার আর কি।
না, আগে থেকে না কেটে নিলে আবার সেই সময় সে খুব প্রবলেম। আর ফেরার টিকিট দুটো তিনটে কেটে নেবে। আমরা সেই আগেরবারে ফেরার টিকিট নিয়ে খুব প্রবলেম হয়েছিল, এবারেও সেই দুর্গাপুজোর সময় সময়ই হয়ে যাচ্ছে, কারণ সমস্ত মানুষ যেখানে যারা আছে সবাই বাড়ি ফেরার চেষ্টা করবে, ওই জন্য দু তিনটে ডেট দিয়ে কেটে নেবে।
হুম হুম।
ক্যান্সেল করতে হয় হবে, যেটা হবে সেটাই বাড়ি আসবো বা ফেরবা।
একদিকে ক্যান্সেলেশন চার্জ হচ্ছে প্রায় 800-900 টাকা, 1000 টাকার কাছাকাছি, বুঝলে?
কিছু করার নেই, কিছু করার নেই, যাচ্ছ অন্তত দুটো ফেরার টিকিট কেটে নাও, কিছু করার নেই।
ঠিক আছে, দেখি করে নিচ্ছি। হুম, না ঠিক, কেটে তো নিতে হবে। এবার কি বলতো, সেই যখন ক্যান্সেল হবে তখন তুমি টাকা রিটার্ন পাবে, আর তার সঙ্গে তুমি মানে এখন ক্যান্সেল করে দাও বা তখন করো, 48 ঘন্টা আগে পর্যন্ত করলে তুমি একটা ভালো টাকা রিটার্ন পাবে।
হুম,
ধরে নাও যদি 7,000 টাকার টিকিট হয় আমাদের সবাই অ্যাপ্রক্স ওরকমই পড়বে একদিকে, তো তার মধ্যে তোমার 1,000 টাকা কেটে নেবে।
হুম হুম হুম।
মানে এক্ষুনি কেটে তুমি যদি এক্ষুনি ক্যান্সেল করে দাও তা সত্ত্বেও।
সঙ্গে সঙ্গে ক্যান্সেল করলেও তাই?
হ্যাঁ তাই 48 ঘন্টা আগে পর্যন্ত তুমি, হ্যাঁ এরকম এই সবগুলো মানে সব যা যা প্রিলিমিনারি যে কাজগুলো সেগুলো করে নিয়েছি।
মানে এটাই সিস্টেম। হুম হুম
টিকিটটা কেটে নেবো, আর কি বলে টাকাটাও অ্যারেঞ্জ হয়ে গেছে।
হুম।
এবার ধরো 3টে টিকিট কাটা মানে হচ্ছে প্রায় এখন 21-22 হাজার টাকার ব্যাপার আছে। ঠিক আছে, আমি আমি আজকেই আজকেই কেটে নিচ্ছি, দেখো কি কাটতে তো হবে না, উপায় তো নেই।
দেখো বুঝে শুনে কেটে নাও। হুম।
ঠিক আছে চলো।
চলো বিকেলের দিকে একটু বেরোবো।
হুম।
আমাকেও তো এবার বর্মিতাকে নিয়ে যাবো, আমাকেও দুটো একটা ড্রেসপত্র কিনতে হবে।
আর শাড়ি টাড়ি নেবে না, ঠিক আছে? যদি নাও, আর নাহলে কিন্তু আমি যাবো না।
আরে
যদি নাও চুড়িদার টুড়িদার নেবে, ঠিক আছে।
চুড়িদারই নেবো গো, চুড়িদার নেবো, কারণ বাইরে গিয়ে শাড়ি টাড়ি এই বাচ্চা কাচ্চা নিয়ে প্রবলেম হয় খুব। চুড়িদারই নেবো। আমাকে দু একজন, শোনো না, দু একজন মানে দিদি বা বোন যাই হোক, দু একজন কমেন্ট করেছে, বলছে তোমার কি আর ড্রেসপত্র বলে কিছু নেই?
তুমি ওই ইয়ে করে উঠতেও পারবে না, সেই ওপরে ফোপরে কোথায় কি সিট পড়বে।
মানে ওই যে চুড়িদারগুলো পরি, বলছে প্রথমবার ভেলোর গেছিলে পরে এসেছিলে, তারপরে যেখানেই যাও সবসময় ওইগুলোই পরে, আমি ভুলে যাই।
হুম। হ্যাঁ, প্রয়োজন হয় না বলে সেরকম।
হ্যাঁ ওটাই, মানে আসলে ব্যাপারটা হচ্ছে যে চুড়িদারগুলো ভালো, এবার যখন হয়তো কোথাও যাই তখন পরে যাই, তারপর এসে আবার কেচে কুচে তুলে রেখে দিলাম। এবার বাড়িতে তো এখানে আমি শাড়ি টাড়ি পরি, সেইভাবে তো চুড়িদার ব্যবহার করি না, যার জন্য ভালো।
হুম।
এবার সেগুলো, হ্যাঁ, এবার হয়তো চুড়িদারগুলো আমার হয়তো বছরে কোথাও গেলাম একবার দুবার ব্যবহার হলো তুলে রেখে দিলাম।
তাছাড়া তোমার ব্যবহার করা জিনিসের রং টং ওঠে না, কিছু হয় না, বছরের পর বছর থাকে।
এবার ভালো জিনিস কি করে বাদ দিই, ওই জন্য যখনই ভিডিওতে পড়ি মনে হয় বারবার ওইগুলোই করছি। তো ঠিক আছে, আজকে দেখি গিয়ে একটা দুটো ভাবছি কিনে নিয়ে আসবো, একটু দরকার আছে, কারণ ওই যেগুলো আমি পরি গাউনগুলো সেগুলো না অনেক বড় বড় তো, আর এই এখন গরমের সময়গুলো, শীতকালে বেশ ভালো, গরমের সময় খুব প্রবলেম হয়, মানে কষ্ট হয়। ভাবছি হালকা ফুলকা একটুখানি ওই যেরকম আমি সেই তৈরি করে একটা কয়েকদিন আগে পরে সেই বাপের বাড়ি গেলাম রথেতে, ওইটা সবাই ভালো বলেছে, বলছে খুব ভালো ফিটিংস আছে, তোমাকে ভালো লাগছে।
হালকা সুতির দেখে নেবে নিলে। হ্যাঁ, ওইটা ভালো ফিটিং হয়েছে, ওটা ভালো ফিটিং হয়েছে।
ওই ধরি ওই রকম না রেডিমেড বেরিয়েছে, মানে আমি দেখলাম দোকানেতে, তো ওই রকম রেডিমেড ভাবছি।
হুম। তো ওই রকম নেবে, সুতির নেবে, যাই না সুতির ওপরে নেবে।
সুতির তো বটেই, সুতি ছাড়া আমি পরতেও পারবো না।
হুম।
তাহলে বিকেলবেলা যে রান্না বান্না করে নিয়ে একবার যাবে।
দেখো কখন তোমার রান্না শেষ হয়, তারপর তো যাবে, তারপর আকাশের এরকম অবস্থা।
ঠিক আছে।
চলো চলো, এখন যেটা আছে করি, তারপর যা হয় সেটা দেখা যাবে।
ও আমি বলছি খাবো, আমি তো ভুলেই গেছি, এইমাত্র ছাতুগুলো খেলাম তো, আমি তো আর কিছু খাবো না, ছাতু খেয়ে নিয়েছি। চলো হয়ে গেছে।
ছাতু খেয়ে কতক্ষণ চলবে?
ও আমার চলবে গাড়ি, অসুবিধা নেই, এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছি।
এই দেখো বোতল ফোতল নিয়ে রেডি হচ্ছে অমনি, এই বোতল নিয়ে রেডি হচ্ছে দেখো।
জল খাবে, কাউকে, এই দেখো কাউকে চাইবে না, নিজেই চেয়ারে উঠে ওর যা দরকার হবে নিয়ে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি এবার নামতে পারছে না, এবার নামিয়ে দিতে হবে।
ওই বেদনা খাবি?
বেদানা খাবি? বাইরে।
খাবে হুঁ হুঁ করছে।
রান্না বান্না করতে চলে এসেছি, আর এখন এই যে মশলাগুলো একটু বের করে নিচ্ছি, তারপরেতে রান্না বান্না শুরু করব। আর আজকে তোতন একটু অন্য কাজে আছে, মা আমি আর বর্ণিতার বাবা তিনজনে রান্নাতে এসেছি। আমাদের সব এই যে সিন্দুক খুলে নিয়েছি, এর মধ্যে সব আমার মশলাপাতি থাকে, মানে এখানে আমার রান্নাঘরে রান্না বান্নার মশলা সব এখানেই থাকে, বাড়ির মশলা আলাদা। আর ঘরের ভিতরটা না একটু অন্ধকার, বাইরেটা একটুখানি ওই মেঘলা মেঘলা, মাঝে মাঝে জোর রোদ বেরোচ্ছে। আজ কিন্তু বৃষ্টি হয়নি সকাল থেকে, মাঝে মাঝে একটু মেঘলা, আবার মাঝে মাঝে প্রচন্ড জোরে বৃষ্টি, আর পুরো অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না। আমি এরকম করে একটা করে তুলছি আর খুঁজছি আর কি নিতে হবে। ধনে জিরে লঙ্কা হলুদ নুন কাশ্মীরি লঙ্কা, আচ্ছা এখানে গোটা জিরে চিনি আর গোটা ধনে হয়ে গেছে। পাঁচ ফোড়নটা খুঁজে পাচ্ছি না, পাঁচ ফোড়নের পকেটে পেয়েছি, পাঁচ ফোড়ন হয়ে গেল। শুকনো লঙ্কা তেজপাতা, আচ্ছা।
আমি এখানে কি করে দিয়েছি? কিরে তুমি এত ঘেমে গেছো ঘরে ময়লা বার করতে গিয়ে? রে বাপ রে,
ঘরের ভেতরে এতটুকু হাওয়া বাতাস কিছু নেই,
একবারে ঘেমে চান করে গেছে গো।
এমনি খুব একটা হাওয়া দিচ্ছে না আজকে।
না ওইখানটা ঘোজ মতো তো, ওই জন্য।
এই ঘরটাকে আর একটু উঁচু করে করতে হবে, চালটা নিচু বলে ওই জন্য প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ চালটা নিচু তো, না দাঁড়া বাবু, বর্ষাকাল কাটুক আগে, তারপরে যা করা করো, এখন সব খুলো না।
ও মা, পিসিমা, বুবলু বলেছে যে দিদিকে নিয়ে ভেলোরে অপারেশন করাতে যাবে, আমি বাড়িতে থাকবো। আমাকে কালকেও কথা দিয়েছে যে আমি কাঁদবো না, বাড়িতে থাকবো, তাই তো বুবলু সোনা? হ্যাঁ তুমি থাকবে বাড়িতে?
আমাকে নিয়ে যাবে খাবো,
হ্যাঁ কালকে বললে যে আমি কাঁদবো না, আমার জন্য একটা কিছু নিয়ে আসবে, তোমরা যাও দিদিকে নিয়ে। আর আজকে আবার বলছে কাঁদবো। এই কি এক রাতের মধ্যে কথা চেঞ্জ হয়ে গেল?
অল্প অল্প কাটবো।
অল্প অল্প কাঁদবে, বেশি বেশি নয় তো? তাহলে ঠিক আছে।
কাজের মাঝখানে আমাদের কত রকমের সমস্যা হয়। আজকে যেমন তোতন নেই, মাঝখানে মাঝখানে তোতন সামাল দেয়, যার জন্যে কাজটা কন্টিনিউ হয়। আর তোতন একটা অন্য কাজে আজকে ব্যস্ত আছে, যার জন্যে আমি কন্টিনিউ ক্যামেরাটা করছি। না হলে আমি প্রথমে হয়তো 2 ঘন্টা থাকলাম, তারপর এলাম ভিডিও আপলোড করলাম, ওদিকে তোতন ক্যামেরাটা ধরলো। এখন যেটা হলো, এখন 2টো বাজে, আমি এসেছি বাড়িতে ভিডিও আপলোড করতে। আর কৃষ্ণাকে আমার মাকে বসিয়ে রেখে এসেছি যে তোমরা এখন বসো, এখন রান্না আমাদের স্টপ আছে। মানে আজকে 4টে রান্না হচ্ছে, 4টের মধ্যে 3টে রান্না অলরেডি হয়ে গেছে। তো 3টে রান্নার পর যেটা লাস্ট রান্না আছে সেই রান্নাটা আমি গেলে তারপর হবে, তারপর রান্না হলে তারপর খাওয়া দাওয়া হবে। এবার ধরুন ভিডিও না আপলোড করার পরে ইউটিউবের, আপনারা অনেকেই হয়তো জানেন, ভিডিও আপলোড করার পর ওটা চেকিং হয়।
মানে ইউটিউবের তরফ থেকেই চেকিংটা হয় যে এই ভিডিওটা আর কি অন্য কারোর কিনা বা কোনো কিছু ভিতরে মানে ভিডিওর ভিতরে কিছু প্রবলেম আছে কিনা, এগুলো সব ইন্টারনাল চেকিং হয়, তারপরে আমরা পাবলিশ করতে পারি। এটাতে বেশ কিছুক্ষণ সময় লাগে, কোন দিন কেমন ডিপেন্ড করছে যে কতক্ষণ চেকিংটা চলছে। আর এইসব করে প্রায় 1 ঘন্টা লেগে যায়, মানে 2টো থেকে 3টে বেজে যাবে। তারপর যাব রান্নাটা ওখানে শেষ করতে, তারপরে ক্যামেরা ধরলে তবে ওরা রান্নাটা স্টার্ট করতে পারবে, তারপর হবে খাওয়া দাওয়া। তো এরকম আমাদের হয়, প্রায়ই হয় বিভিন্ন কাজকর্ম, কারণ একার দ্বারা একটু অসুবিধা হয়, যার জন্য তোতন আমি দুজনে মিলেই সবটা করি আর কি। দাঁড়ান চেকিংটা আপনাদের দেখাই যে এখনও কতক্ষণ সময় দেখাচ্ছে। যখন আপলোড সব কিছু হয়ে গেল তারপর আমাকে আজকে টাইম দেখাচ্ছিল ওই 22 মিনিট মতো, তো তার অনেকক্ষণ হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এখনও দেখুন 14 মিনিট বাকি আছে, 31% চেকিং হয়েছে, ভিডিও আপলোড হয়ে গেছে এইচডিতে, সব কিছু ঠিক আছে, শুধু 14 মিনিট হয়ে গেলেই তারপর আমাকে পারমিশন দেবে আপলোড করার।
এখন ঘড়ির কাঁটায় বাজে 4:10, আমি ভাত খাচ্ছি। বর্ণিতার বাবা ভিডিও ছেড়ে যখন ওখানে গেল তখন 3টে পার হয়ে গেছে। ওকে খাওয়া দাওয়া করালাম ওখানে, মানে ও ওখানে খেলো, দিয়ে গুছিয়ে টুছিয়ে সব কিছু করে আসতে দিয়ে খেতে বসতে এখন 4:10। ওই দেখুন বর্ণিতা স্কুল থেকে চলে এসছে, বাবা দোকান থেকে চলে এসছে, আর আমাদের বুবলু সোনা এখন ঘুমিয়ে পড়েছে। দিয়ে সবারই ভাত একদম বেড়ে দিয়ে আমি বসে পড়েছি খেতে। আসুন, দেরি করছেন কেন?
হ্যাঁ যাচ্ছি,
ডাকছি আপনাকে কখন থেকে। ওই বাঁ দিকেরটা আপনার ভাত বেড়ে রেখেছি দেখুন।
হ্যাঁ যাই।
টাটা। 5টা থেকে 7টা পর্যন্ত বর্ণিতার পড়া, তারপর ওকে আনতে আসবো। ততক্ষণে আরও বাকি কিছু কাজ আছে, সেগুলো করতে হবে।
যেই বেরিয়েছে গন্ধ পেয়ে গেল নাকি যে মা কোথাও বেরোচ্ছে, উঠে পড়েছে। ঠিক গন্ধ পাই বেটা, দেখলে কিরম উঠে পড়লো দেখলে, আমি দেখলাম অঘরে ঘুমোচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। ও জানতে পেরে গেছে।
এই তুই কি করে বুঝতে পারলি? হ্যাঁ, তো কোনো আওয়াজ করিনি কিছু না, চুপচাপ বেরিয়ে যাচ্ছিলাম,
ওকে আওয়াজ করতে হবে না, তুমি যে আশপাশ দিয়ে যাচ্ছ ও ঠিক বুঝতে পেরে গেছে।
সেটাই তো দেখছি।
ওই ফোন আছে।
আর ফোন বাজছে দেখো, কে ফোন করেছে দেখো।
হ্যাঁ যাচ্ছি।
বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো তার জেরেতে এই যে সব একদম ধান রোয়া শুরু হয়ে গেছে। তো এদিকের মাঠগুলো সব রোয়া হয়ে গেছে। বেরোবো কি বেরোবো না ভাবনা চিন্তা করতে করতে বেরিয়ে পড়লাম যদিও, তারপর বুবলু সোনা উঠে পড়লো, ওকে রেডি করে নিয়ে এবার আমরা বেরিয়েছি, ব্যাস এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি এসে গেছে। সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল। যত আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি একটু একটু করে বৃষ্টি বাড়ছে। মানে প্রথমে এক ফোঁটা এক ফোঁটা গায়ে লাগছিল, এখন আবার একটু বৃষ্টির ফোঁটাগুলো বড় বড়, মানে একটুখানি মাঝখানেতে থেমে গিয়েছিল, আবার দেখছি বাড়ছে। এদিকটা মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে তারকেশ্বরের দিকটা। তো আমরা তারকেশ্বর যাচ্ছি। শ্রাবণী মেলার শেষ প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই দেখুন, এই যে সব মণ্ডপ তৈরি হচ্ছে চারিদিকে। গুরু পূর্ণিমা থেকে শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে, তো তারই সব প্রস্তুতি চলছে চারিদিকে। এই সামনে যে রবিবার আসছে, এই রবিবারেতে প্রচুর পরিমাণে ভিড় হবে এবার থেকে। দেখুন এদিকে মাঠঘাট পুরো জলে থই থই করছে। কি বড় বড় বাঘ নিয়েছে সব।
ভিতরে বাচ্চা বসে আছে দেখো।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে একদিকে বাচ্চা আর একদিকে জল, তাই না? মানে ওই গার্ড দিয়ে দিয়েছে তো পেপার দিয়ে, আমি যেন বুঝতে পারিনি।
ওটা মাথায় যাতে বাচ্চাটার বৃষ্টি পড়ে ওই জন্য।
ও, তারপরে তো দেখতে পেলাম যে একটা বাচ্চা আছে,
তো মাথায় যাতে দেখো, মাথায় যাতে বৃষ্টি না পড়ে ওই জন্য গার্ড দেওয়া আছে।
কেমন বসে আছে দেখো। এই দেখো বাবু, দেখো, ওই দেখো একটা ছোট ভাই এই দেখো বসে আছে। তাই তো গার্ড দিয়ে কি সুন্দর নিয়ে আসছে ভাইটাকে। এই দেখুন যাত্রীরা সব যাচ্ছে। তো রবিবারটা সব থেকে শনি রবিবার বেশি ভিড় হয়। আগের বছর থেকে এবছর ভালো ব্যবস্থা নিয়েছে, চারিদিকে শৌচালয় করে দিয়েছে, তারপরে সব প্লাস্টিক ফেলার জায়গাও করে দিয়েছে। নাহলে প্রচন্ড সব রাস্তাগুলো নোংরা হয়, তো তার জন্য সব ভালো ব্যবস্থা করেছে।
এইখানে দেখো জল কত।
হ্যাঁ, এদিকের মাটিতে পুরো জল থই থই।
এখন আমরা তারকেশ্বর রেল গেটে, এই ট্রেন ঢুকলে তবে তুলবে গেটটা। আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে রেল গেটের ওপারে।
এসে পৌঁছে গেছি। এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, ওই রাস্তাতে দু চার ফোঁটা পেয়েছি, তারপর থেমে গিয়েছিল। যাক ভালোই হলো। আকাশটাও দেখছি কেটে গেছে। দোকানে এখন ভিড় আছে, ওই জন্য দাঁড়িয়ে আছি, একটুখানি ভিড়টা কাটুক তারপর দোকানে ঢুকবো। খাই উঠলে গোপালের মুটুক, এ দেখো কি সুন্দর ছোট্ট পাড়া। হ্যাঁ হ্যাঁ, গোপালের মুটুক নিয়েছি। দাঁড়াও আমি আর জামাটা দেখি। সবুজটা নেবো।
আমাকে এরকম কিনে দেবে?
কোনটা মা? বল। আচ্ছা ঠিক আছে, তোমার বল কিনে দেবো।
আমি পেপা খাবো। মা, মা গো, এইগুলো
ও বলো। প্যান্ট, গোপালের প্যান্ট আছে মা?
না।
আছে, অনেকগুলো প্যান্ট নিয়ে গেছি এরকম এক ব্যাগ।
না, এগুলো নিয়ে যাও।
আবার নেবো? রে বাপ রে। আচ্ছা ঠিক আছে নিচ্ছি, এখানে নিয়ে এগুলো নিয়ে যাবো। নিয়ে দোকানে ভিড় দেখে আর পাশের দোকানে চলে গেছি। এই তো অনেকদিন পর তো ভুলে আবার যাই, মনে আছে বলে এলাম।
ভুলে গেছি নাকি রাস্তা? দোকানদার আমাদেরকেই ভুলে গেছিল। আমি তো ভাবলাম ভুলে গেছো আমাদের।
না না,
দামপত্র বেশি নিলেই ভুলে যাবো।
হ্যাঁ, দাম বেশি সবসময় নি। কোন দিন বেশি নিয়েছি বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
কত রকমের চুড়িদার দেখো শুধু,
রাজুদা চুড়িদার স্পেশালিস্ট, সব রকম পাওয়া যায়।
এরকম সব। এগুলো ছাপা ছাপা হয়,
হ্যাঁ হ্যাঁ,
ছাপা ছাপা।
থ্রি পিস, থ্রি পিস, থ্রি পিসের
হ্যাঁ
হয়ে গেল।
কে চাপবি বুবু?
কেমন বান্ডিল বানিয়েছি দেখো না,
দেখলি চাপবি গাড়ি? চাপবি না? হুম,
এই দেখো দেখো, কালার পছন্দ করো।
কি দেখবো? কালার সবই ভালো, তুমি নাও না।
এই পিঙ্কটা নি,
কোনটাকে বাদ দেবো বলো?
সব কিছু পাবে, এটাই নিতে পারো।
সত্যি করেই ভালো।
গেল
পিঙ্ক, ইয়েলোর ওপরে স্কাই কালার,
হলুদ আছে।
এইটা
রেড কালার।
বৃহস্পতিবার বন্ধ থাকে, সে একবার এসেছিলাম বন্ধ ছিল, আমি ফোন করলাম তুমি এসে খুলে আমাকে মাল দিলে।
কিচ্ছু বন্ধ না, না না, তখন কোনো অন্য অনুষ্ঠান ফনুষ্ঠান ছিল আমাদের।
বৃহস্পতিবার আমি জানি বন্ধ, কারণ বৃহস্পতিবার তারকেশ্বর বন্ধ থাকে তো সেই জন্য।
না, বৃহস্পতিবার কোনোদিন বন্ধ থাকে না, বন্ধ থাকে সবার, আমার থাকে না। আমি খুলে গেছি।
রোববার যে চলো না ঘুরেই আসি, যদি বন্ধ থাকে ফোন করবে রাজুদাকে।
আরে বাবা, ফোন করলেই তো আছি রে বাবা, টেনশন কিসের আছে?
না এবার হিসাব করে অনেক জিনিস নিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর বাবা মন্দির ওইগুলো গেছি। ছাতাটা নতুন ছাতা একবারও ইউজ করিনি, এবার গাড়ি করে গেছি, মানে ভাড়া গাড়ি করে, এবার সেই গাড়িতে বড় ছাতা তো গাড়ির পিছন দিকে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ও ভুলে গেছে মনে হয়।
দিয়ে এবার ও সবাইকে বলেছে যে ছাতাটা মনে করে নিও, আমি তো ভুলে যাই। দিয়ে সবাইকে বলেছে, আমার ভাই আছে, ভাই একটা বন্ধু আছে, আমাকে বলেছে। এবার ওখান থেকে ঘুরে আমরা গাড়িতে যখন নেমেছি গ্যাংটকে এসে ছাতাটাই নিতে ভুলে গেছি গাড়ি থেকে। দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি, সেদিনই আমরা বাড়ি ফিরছি, খানিকটা চলে এসেছি। আসার পর এবার গাড়িওয়ালাকে ফোন করা হয়েছে, দিয়ে বললাম দাদা এরকম ছাতাটা আপনার গাড়িতে, তো আপনি ওখানেই আছেন, তাহলে আমরা ব্যাকে ফিরে যাচ্ছি। উনি বললেন না।
আমরা আমাদের নিজেদের গাড়ি করেই গেছিলাম।
হ্যাঁ দিয়ে হ্যাঁ এবার উনি বললেন যে না, আমি বাড়ি চলে এসেছি, আমার বাড়িটা একটু অন্যদিকে।
হ্যাঁ,
দিয়ে পুরো নতুন ছাতা, এত সুন্দর ছাতাটা, আর এখনো মনটা খারাপ লাগে।
ওর হয়ে গেল ট্যাক্সিওয়ালা। হ্যাঁ, ও থাক, করে না।
দিয়ে উনি বলছে ভাবুন না আমাকে গিফট হিসেবে দিয়ে গেলেন বলে,
আরো ভালো, আবার কি চাই, এটাই তো সব থেকে বেটার।
এরকম ব্যাপার। হ্যাঁ গিফট দিয়ে এলাম।
ধরে থাকো, ছাড়বে না।
ওটাও তাকে গ্যাংটকে কি দিয়ে গেছে, ওই জন্য তো বললাম আমি পার্সেল করে দেবো, ওকে বললে না কেন পার্সেল করে দাও, তারকেশ্বরে যাবো আমি।
ওই জন্য এরকম রাখা আছে, ওই জন্য আমাকে বলছে ছাতাটা। মা কোথায় যাচ্ছে, মা কোথায় যাচ্ছে? ঠাম্মা বলছে কোথাও যায়নি মা। না মা যাচ্ছে।
এটাই হচ্ছে, বাপরে
দিয়ে আমাকে জামা পরাও, আমাকে নিয়ে চলো।
ভালো করলে তো, আমার ঘোরাও হয়ে গেল, মনটাও ফ্রি। দেখছো ড্যান্স হচ্ছে, নাচ হচ্ছে তো রাস্তায়, আবার এইটাই তো মজা।
দেখছো দেখো না। হ্যাঁ চলো বুবু একটু
এই আমাকে নিয়ে যাবি? আমাকে নিয়ে যাবি?
চলো।
তোর বাড়িতে যাবো। এই এদিকে এদিকে না, এদিকে না, এদিকে আমাকে নিয়ে যাবি?
সাইকেল সাইকেল এদিকে সাইকেল। তোমাকে বলো যাবে আমাদের বাড়ি বেড়াতে, বলো। হ্যাঁ আমাদের বাড়িতে যাবে।
তোকে আমি লজেন কিনে দেবো, দোকানও বন্ধ, যে চকলেট কিনে কোথা থেকে দেবো আমি বলছি।
ও আবার চকলেট খায় না জানো, এটা একটা ভালো প্লাস পয়েন্ট। মানে সত্যি বাচ্চারা চকলেট খায় তো, ও আবার চকলেট নেবে, মুখে ভরবে, দিয়ে সাথে সাথে বের করে দেবে, মানে বায়না করে নিয়েও খায় না, এটা একটা ভালো জিনিস।
এটাই সব থেকে ভালো।
ওর লজেন্স গুলো আমাদের বাড়ির সবাইকে খেতে হয়।
হ্যাঁ মানে মুখ থেকে বের করে আমাকে দিয়ে দেবো, বাবাকে দেবো, পিসিদাকে দেবে, সবাইকে দেবে। চলো আজকে আসছি।
চলো।
ধর আইসক্রিম খাবি,
ইয়ে না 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 রাজুদা, রাজুদা
এই না না, এই টাকা দিও না।
আইসক্রিম খাবি, আইসক্রিম আমার দিক দিয়ে, হ্যাঁ আইসক্রিম খাবি, কি খাবি?
রাজুদা কি হচ্ছে এটা? না
আইসক্রিম খেয়ে নিবি।
এ বাবা পয়সা টয়সা দিও না গো, দিয়ে দাও কারোকে দিয়ে দাও।
না না না, নিয়ে যা, আমি আইসক্রিম খেতে দিয়েছি।
তুমি আমাকে খাবার কিনে দেবো, পরে পরে এলে খাবার কিনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ দোকান বন্ধ না তো আমি কিনেই দিতাম, সামনেই দোকান বন্ধ আছে আইসক্রিম, বৃহস্পতিবার না, সকাল থেকে ওরা খোলেই না, ওই জন্য না তো আমি আইসক্রিম কিনেই দিতাম।
হ্যাঁ বৃহস্পতিবার অনেক দোকান বন্ধ থাকে তারকেশ্বরে।
চকলেট খাবি, আইসক্রিম খাবি, কি বল?
না, গরম আছে দেখবে বাবু, গরম আছে, তুমি হাত দিও না, রেখে খাওয়া।
গরম, আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছিল, আর সাথে সাথে ওকে নিয়ে চলে এসেছি, মানে খাওয়ানো হয়নি, ওই জন্য একটা ডিম টোস্ট নিয়ে নিলাম বুবলুকে খাওয়াবো বলে।
আর আমাদের কি নেবে?
গরম। হ্যাঁ কি আমি কিছু খাবো না, তুমি যদি কিছু খাও খাও।
ঘুগনি রুটি আছে, ঘুগনি মুড়ি আছে।
এ বুবলু এতটা খেতেও পারবে না, ও যা খাবে খাবে, তারপর আমি খেয়ে নেবো, তুমি যেটা খাবে খাও মা, ঠিক আছে?
এ বাবা, এ আবার কি? হ্যাঁ
বুবলু জলটা একটু দাও, দাও।
আমি এটা ধরছি দা।
ও গোপালের গো,
গোপালের জামা কাপড় আমি ধরছি, তুমি খাও।
তুমি ধরে রাখো। ডিম টোস্ট খেতে খেতে বুবলুর ফেভারিট জিনিস দেখতে পেয়ে গেছে, সেটা হচ্ছে ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা খেতেও ভীষণ ভালোবাসে, মানে দু চারটে কোনো ব্যাপার না। তো সেই তখন থেকে বলে যাচ্ছে সমানে ডিম সিদ্ধ ডিম সিদ্ধ, অনেক করে ভাব, মানে অনেক করে বোঝানোর চেষ্টা করলাম, লাস্টে হলো না, নিতেই হলো। কারণ আজকে অলরেডি একটা খেয়েছে দুপুরে ভাত খাওয়ার সময়। তুমি অর্ধেক, বাবা অর্ধেক, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক নেই, <laughs> ঠিক নেই।
আমাদের সন্ধ্যের টিফিন ভালোই হয়ে গেল। তো এবার চলো, এই বলছি ওইখানে একটা শপিং মল হয়েছে, চলো না একটু ঘুরে যাই।
শপিং মল কোথায়?
এই তারকেশ্বরে ওই যেখানে টিকিট কাউন্টারটা আছে ওইখানটাই হয়েছে।
ও
আমাকে পলি বললো যে দিদি একটা শপিং মল হয়েছে দেখে দে।
তাহলে তো গেট পড়েছে, এখান থেকে পার হয়ে তো ওইখান দিয়ে যেতে।
ও পার হয়ে তো ওইখানটা একটুখানি, চলো না এমনি ঘুরবো, কিছু নেবো না।
<laughs>
যদি কিছু পাই সেটা বুবলুর জন্য নেবো, ওর যদি কিছু হয়। চলো
গেটটা তুলুক তারপর ছাড়বো গাড়ি।
ঠিক আছে, তাহলে এখানেই দাঁড়াই। বুবলু তো উঠে দাঁড়িয়ে আছে অলরেডি।
ও থাক না দাঁড়িয়ে, আমিও দাঁড়িয়ে থাকি আর বুবলু দাঁড়িয়ে থাক।
বুবলু তোমার পেট ভরেছে? পেট ভরেছে? ঠিক আছে। তারকেশ্বর থেকে সোজা চলে এসেছি ডাক্তারবাবুর চেম্বারে, আমাদের যে ফ্যামিলি ডাক্তারবাবু আছেন ওনার কাছে। তো একটুখানি প্রবলেম হচ্ছে, আমার একটু প্রবলেম হচ্ছে, বর্ণিতার বাবার একটু প্রবলেম হচ্ছে। সেদিনে যে আমরা ওয়াটার পার্কে গিয়েছিলাম, তো ওখানেতে ওই জলের বিভিন্ন রাইডগুলো করতে করতে মানে হয়তো কোনোভাবে বুঝতে পারিনি, ওর কাঁধের এখানটা একটুখানি মানে লেগে গিয়েছিল হয়তো। তো মানে তখন থেকে ব্যথা লাগছে হালকা হালকা। এত বলছি যে যাও ডাক্তারবাবুর কাছে গিয়ে কিছু ওষুধ নাও, খেলে হয়তো একটা দুটো ব্যথার বড়ি খেলে হয়তো ঠিক হয়ে যাবে। ও আসতেই চাইছিল না। তা আজকে বলছি চলো, জোর করে নিয়ে এসেছি। আর আমারও জানি না কি হয়েছে, হঠাৎ করে এই পিঠের এই পিছন দিকটা এইখানটা ব্যথা লাগছে। আমি একটু দেখিয়ে নিই ডাক্তারবাবুকে, আমারও সপ্তাহখানেক ধরে এটা হচ্ছে। আর আমরা শপিং মল আর গেলাম না, কারণ আমি ভেবেছিলাম যে স্টেশনের কাছাকাছি ওই শপিং মলটা হয়েছে। তারপরে তো পলিকে ফোন করলাম, পলি বললো ওখানে না, সেই জয়কৃষ্ণ বাজারের ওইদিকে। তারপর দেখলাম ওখানে গেলেই আবার সেই ঘন্টাখানেক লেগে যাবে, রাত হয়ে যাবে, তার থেকে দরকার নেই, পরে আসবো বলে সোজা চলে এসেছি এখানে। আর পিসিমার জন্য একটু ওষুধ নেওয়ার আছে, পিসিমা ফোন করেছিলেন, পিসিমার একটুখানি কোমরে যন্ত্রণা হচ্ছে, তো ওই কথা বলিয়ে দেবো ফোনে, দিয়ে ওষুধটা নিয়ে নেবো, মানে তিনজনকারই একটু দেখিয়ে নেবো।
সারাদিন তো এই তো তোলা নামা সবই হচ্ছে, কিন্তু এখানটা এখনো কমেনি, এতদিন হয়ে গেল।
আচ্ছা, তাহলে ব্যায়াম করো না, ব্যায়াম না করলে হবে না। ও ওষুধ টষুধ দিয়ে হবে না।
দেখি এখানটা
ব্যায়াম করো, ব্যথার ওষুধ টষুধ একটু অ্যানালজেসিক খাও, ঠিক হবে।
কি হচ্ছে বলো তো, কি করে হলো এরকম?
ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার কোনো কারণে ভারী জিনিস, গাড়ি চালানো, জার্কিং,
আচ্ছা, আমি তাই ভাবছি, এ দেখো ওয়াটার রাইডে ওখানে কিন্তু কোথাও কিছুই হয়নি,
যে কোনো কারণে একটা জায়গায় ঠোকা খেয়েছে বা হয়েছে,
ফিরতে রাস্তাতে এসে যখন ফিরছি তখন রাস্তায় এসে মানে মনে হচ্ছে যেন একটু লাগছে, হাতটা তুলতে গেলে এরকম লাগছে, গিয়ারটা এরকম অসুবিধা হচ্ছে, মানে জার্কিং এ, বাইকের জার্কিং এ।
কমে যাবে, চিন্তা নেই।
আপনার নতুন চেম্বারটা ভালো হয়েছে। আমি রাস্তা দিয়ে যাই, দেখতে দেখতে যাই, কিন্তু এখানে আসিনি, আজকেই এলাম। ভালো হয়েছে, বেশ সাজিয়ে গুজিয়ে ভালো লাগছে। সপ্তাহখানেক হলো আমার এই পিঠের না এই জায়গাটা গুলো শুধু ব্যথা লাগছে, খিচখিচ করে।
হ্যাঁ,
গোপালের মুন্ডু।
মুন্ডু না মুটুক,
ও
ও
ওটাও তো ওটা তো ক্লিপ, ক্লিপগুলো দাও, এগুলো মায়ের ক্লিপ।
এটা কি
মুকুট, গোপালের মুকুট দেখো।
বাহ, জামাটা কি সুন্দর গো,
এই যে শ্রাবণ মাসে সব সবুজ পরতে হয়, তো জন্য গোপালের জন্য একটা সবুজ জামা নিয়ে চলে এসেছি।
ভালো করেছে। হ্যাঁ, খুব ভালো করেছে। গোপাল কত জামা পরবে দেখ।
এই দেখো।
হ্যাঁ, ওটা দিদির ক্লিপ। হ্যাঁ দিদির, এটা দিদির।
হ্যাঁ, মুন্ডু না মুকুট।
মুকুট,
হ্যাঁ, এটা পরিয়ে দেবেন মাথায়।
মুকুটটাও কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুলে দেখতে হবে।
কালকে পরিয়ে দেবো, কালকে চান করাবো, চান টান করিয়ে মুকুট পরাবো, নতুন জামা পরাবো।
পিসিমা আপনার ওষুধ নেই।
সকালে সকালে একটা ওষুধ খালি পেটে খাবে, আর আরেকটা যে ওষুধটা আছে সেইটা 10টা সকালবেলা খাওয়ার আধ ঘন্টা পর, আর রাত্রিবেলা খাওয়ার আধ ঘন্টা পর।
বুবলা না, এগুলো দিদিকে দাও।
তোমার ঘুম এসে গেছে, হাই উঠছে। হ্যাঁ,
কি মশা জেলে জেলে দিদির দিদিকে দিয়েছো, দিদিকে ঘরে।
দিদি কই?
ঘরে
দিদিকে দাও, দিদিকে। ফর you, ধরুন এটা আপনার। চুড়িদারের বায়না করছিল যে, ওই জন্য তোর জন্য একটা ছিট নিয়ে এসেছি, পিস তৈরি করে দেবো তোর গায়ের মতো করে।
তৈরি করে দেখ এরকম হবে
এই যে এরকম হবে ছবিটা দেখছি, তৈরি করে তোর গায়ের মতো। কারণ
বডি।
তোর যা বডি তাতে মুড়ে মুড়ে আলা হয়ে যেতে হবে, পাওয়া যাচ্ছে না। ওই জন্য পিস নিয়ে এসেছি, বাবা পছন্দ করছে কালারটা, ভালো আছে, তোরা মাপ দিয়ে তৈরি করে দেবো, ঠিক আছে? খুশি? কয় মুখে হাসিটা কয়।
অনেক চেষ্টা চরিত্র করে শেষ পর্যন্ত টিকিট কাটতে পেরেছি। তাও আবার কীরকম টিকিট কেটেছি জানেন তো? ধরুন হাওড়া থেকে আমাদেরকে নামতে হবে কাটপাটি স্টেশনে। কাটপাটি পর্যন্ত যখন দেখছি তখন দেখছি টিকিট নেই। আবার ধরুন সেখান থেকে আরও 4-5টা স্টপেজ পরে, হ্যাঁ, সেটাও ধরুন যেতে আরও 2-3 ঘন্টা লাগবে। কাটপাটি স্টেশন থেকে আরও কয়েকটা স্টেশন পরে টিকিট কেটেছি, আমরা নেমে পড়বো কাটপাটিতে। তো সেখানে কিছু অ্যামাউন্ট বেশি গেল, সেটা তো গেল যাওয়ারটা। আবার দেখুন ফেরার সময় কীরকম হচ্ছে। প্রথমত আমাদের যাওয়ার কথা ধরুন মাঝামাঝি, কারণ বর্ণিতার যে পরীক্ষা না, ওগুলো 12-13 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে আগস্ট মাসে। তো তারপরেই আমাদের বেরোনোর কথা, কিন্তু প্রথম দিকে তারপর কয়েকদিন কোনো টিকিট পেলাম না, তো কিচ্ছু করার নেই। আর তৎকাল কাটবো সে তার তো কোনো নিশ্চয়তা নেই, তার থেকে কনফার্ম টিকিট কেটে যাওয়াই ভালো। তো সেইভাবে যাওয়ারটা হলো। আবার ফেরার সময় কি হচ্ছে, যেদিন চাইছি সেই দিনকে পাচ্ছি না, তারপরে দুদিন তিন দিন পরে টিকিট পাচ্ছি। আর আমি তো কাটবো, যেমনটা সকালবেলা কথা হচ্ছিল যে দুটো রিটার্ন টিকিট কাটছি। তো দুটো রিটার্ন টিকিট কাটতে গিয়ে যেটা হচ্ছে, একটা কেটেছি, তাও দুবার ক্যান্সেল করার পর টিকিট কীরকম দিচ্ছে জানেন? প্রেফারেন্স দিয়ে দিচ্ছি, একটা তো লোয়ার সিট লাগবে ফেরার সময়, বর্ণিতার ধরুন পায়ে অপারেশন থাকবে, ওকে তো যেমন তেমনভাবে আনা যাবে না, আপার সিট মিডল সিট কীভাবে দেবো, তো শুয়েই থাকবে ম্যাক্সিমাম টাইম। তো একটা লোয়ার সিট চাই, যখন প্রেফারেন্সে সেরকম দিচ্ছি, সিট দিল কীরকম জানেন? 3টে সাইড আপার।
একদম ধারের দিকে যে সিট থাকে সেরকম তিনটে পরপর, তাও সাইড আপার ওপরেরটা, একটা নিচে থাকলে হতো, সেটাকে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দিলাম। তো সেই টাকাটা হোল্ড হয়ে গেল। আবার টিকিট কাটলাম, সেখানে দিল মিডল মিডল আপার এরকম। তো দুটো টিকিট ক্যান্সেল করার পর 3 নম্বর বারে যখন দিলাম তখন দেখলাম যে আপার লোয়ার মিডল এক লাইনে তিনটে হয়ে গেল। তো এইভাবে টিকিট কেটেছি। যাই হোক, একটা ঝামেলা মিটলো টিকিট কাটার। এবার দিন গুনতে হবে, যখন সময় আসবে তখন তো যাওয়া, তার মাঝখানে এখনও 1 মাস এরকম বাকি। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, আপনাদের সমস্তটা জানাতে থাকবো। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নেক্সট দিন। নমস্কার।